বাংলাদেশের প্রশস্ততম, নাব্যতম, বৃহত্তম, দীর্ঘতম নদী হচ্ছে মেঘনা। আমরা সবাই কিন্তু জানি, বাট বর্তমান এই তথ্যটি ভুল। তাহলে সঠিক তথ্য কি? সঠিক তথ্য হচ্ছে বাংলাদেশের নদী রক্ষা বিষয়ক কমিশন, বাংলাদেশের নদী রক্ষা কমিশন 2023 সালের অক্টোবর মাসে একটি গুরুত্বপূর্ণ সমীক্ষা প্রকাশ করেছে। অর্থাৎ বাংলাদেশের নদী রক্ষা কমিশন তথ্য মতে বর্তমান বাংলাদেশের নদ নদীর সংখ্যা হচ্ছে 1008টি। বর্তমান নদ নদীর সংখ্যা, বর্তমান নদ নদীর সংখ্যা বাংলাদেশে 1008টি। এই নদী রক্ষা কমিশন 2023-এর তথ্য মতে তারা আরেকটি সমীক্ষা প্রকাশ করেছে, বাংলাদেশের বর্তমান দীর্ঘতম নদী হচ্ছে পদ্মা। বাংলাদেশের তাহলে দীর্ঘতম নদী কোনটি? দীর্ঘতম নদী পদ্মা। এই পদ্মা নদী বর্তমান 12টি জেলা দিয়ে, 12টি জেলা দিয়ে, কয়টি জেলা দিয়ে? 12টি জেলা দিয়ে প্রবাহিত। এই পদ্মাকে কিন্তু কীর্তিনাশা নদীও বলা হয়ে থাকে। তাহলে বাংলাদেশের দীর্ঘতম নদী বর্তমান পদ্মা নদী, এবং এই পদ্মা নদীকে কীর্তিনাশা নদী বলা হয়। এর আরেক নাম, কীর্তিনাশা, কীর্তিনাশা। নদী রক্ষা কমিশন তথ্য মতে বর্তমান সবচেয়ে বেশি জেলা দিয়ে প্রবাহিত, সবচেয়ে বেশি জেলা দিয়ে প্রবাহিত নদী হচ্ছে পদ্মা, এবং সবচেয়ে বেশি উপজেলা দিয়ে প্রবাহিত, উপজেলা দিয়ে প্রবাহিত মেঘনা। মেঘনা কয়টি উপজেলা দিয়ে? 36টি উপজেলা দিয়ে। তাহলে সবচেয়ে বেশি উপজেলা দিয়ে প্রবাহিত নদী হচ্ছে মেঘনা, এবং 36টি উপজেলা দিয়ে প্রবাহিত এই নদী। বাংলাদেশের এই মেঘনাকে বলা হয় নাব্যতম নদী বলা হয়, বাংলাদেশের নাব্যতম নদী। এবং সবচেয়ে বেশি যে জেলা দিয়ে নদ নদী প্রবাহিত হয়েছে সেটা হচ্ছে সুনামগঞ্জ জেলা দিয়ে। সবচেয়ে বেশি যে জেলায়, সবচেয়ে বেশি যে জেলা দিয়ে প্রবাহিত, যে জেলা দিয়ে নদী বেশি প্রবাহিত হয়েছে, যে জেলা দিয়ে নদী প্রবাহিত, সে জেলাটির নাম হচ্ছে সুনামগঞ্জ জেলা, সুনামগঞ্জ।
এবং 97টি, কয়টি? 97টি নদী এই জেলা দিয়ে প্রবাহিত হয়েছে, সবচেয়ে বেশি নদী প্রবাহিত জেলা। কিন্তু সবচেয়ে বেশি যে জেলা দিয়ে আমরা, কিন্তু সবচেয়ে বেশি যদি আসে বিভাগ, তাহলে অবশ্যই ঢাকা বিভাগ। কোন বিভাগ? ঢাকা বিভাগ। 222টি নদী, কয়টি? 222টি নদী ঢাকা বিভাগ দিয়ে প্রবাহিত হয়েছে। যদি বলি সবচেয়ে বেশি যে বিভাগ দিয়ে নদী প্রবাহিত হয়েছে সেটা হচ্ছে ঢাকা বিভাগ। সবচেয়ে জেলা দিয়ে প্রবাহিত সবচেয়ে বেশি নদী হচ্ছে সুনামগঞ্জ জেলা দিয়ে। এবং বলে রাখি, সুনামগঞ্জ হচ্ছে আমার বাসা, অর্থাৎ সুনামগঞ্জ হোম ডিস্ট্রিক্ট। তাহলে সুনামগঞ্জে রয়েছে 97টি, কয়টি? সুনামগঞ্জে রয়েছে 97টি। আর যদি পরীক্ষায় আসে যে বাংলাদেশের দীর্ঘতম নদী পদ্মা এবং সবচেয়ে বেশি উপজেলা দিয়ে প্রবাহিত নদী কিন্তু মেঘনা, আর সবচেয়ে বেশি জেলা দিয়ে প্রবাহিত গেছে অর্থাৎ 12টি জেলা দিয়ে, কয়টি জেলা দিয়ে? 12টি জেলা দিয়ে এই নদী প্রবাহিত হয়েছে। এই যে পদ্মা নিয়ে যদি আমরা আরেকটু তথ্য জানি, এই পদ্মা নিয়ে যদি আরেকটু তথ্য আমরা জানি, খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পদ্মা নিয়ে যদি, পদ্মার দৈর্ঘ্য হচ্ছে 441 কিলোমিটার, 441 কিলোমিটার। 12টি জেলা দিয়ে প্রবাহিত হচ্ছে এই পদ্মা নদী। তারপর পদ্মার আরেক নাম হচ্ছে কীর্তিনাশা। তারপর যদি বলি বাংলাদেশের দীর্ঘতম নদী হলেও বাংলাদেশের ক্ষুদ্রতম নদী কোনটি? বাংলাদেশের ক্ষুদ্রতম নদী, ক্ষুদ্রতম নদী, বাংলাদেশের ক্ষুদ্রতম নদী হচ্ছে গাঙ্গিনা নদী। কোন নদী? গাঙ্গিনা নদী। গাঙ্গিনা নদী, এই নদীটি হচ্ছে ময়মনসিংহে। কোথায়? ময়মনসিংহে। এর দৈর্ঘ্য, গাঙ্গিনা নদীর দৈর্ঘ্য হচ্ছে 0.032 কিলোমিটার। তাহলে বাংলাদেশের দীর্ঘতম নদী হচ্ছে পদ্মা। পদ্মা হচ্ছে বাংলাদেশের দীর্ঘতম নদী। বাংলাদেশের ক্ষুদ্রতম নদী হচ্ছে গাঙ্গিনা নদী। এই ছিল নদী রক্ষা বিষয়ক কমিশনের তথ্য মতে বর্তমান কিছু আপডেট তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে Rahat's Education Point চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।